আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, দেশে এবং প্রবাসে যে যেখান থেকে আমার ভিডিও দেখবেন, দেখছেন, পরবর্তী দেখবেন, সবাইকে আমার আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা। অনেকে প্রশ্ন করতেছেন, ভাই আপনি এই লটারি করার উদ্দেশ্য কি, এর মানে কি, অর্থ কি, এর দ্বারা আপনি কি বোঝাতে চাচ্ছেন আর এর থেকে আপনি কি ফায়দা নেবেন, এর দ্বারা আপনি কি লাভবান হবেন, কি উপকৃত হবেন। দেখেন, এখানে অনেক প্রশ্নই থাকে, অনেকগুলো কথাই থাকে, অনেক প্রশ্নই থেকে যায়, আর সব প্রশ্নের উত্তর সবসময় দেওয়া যায় না। তবে সময় সাপেক্ষে, সময়ের ব্যবধানে অটোমেটিকলি আপনার এই প্রশ্নের উত্তরগুলো পেয়ে যাবেন। তবে দুই একটি কথা আমি বলেই রাখি। <clears throat> প্রথমত আমার উদ্দেশ্য হলো এই লটারির মাধ্যমে দারিদ্র মানুষ যারা আছে বাজার করতে, তার চলাফেরা এবং সাংসারিক খরচ চালাতে যারা হিমশিম খাচ্ছে, মূলত আমি তাদেরকেই আমার এই প্ল্যাটফর্মে তুলে আনতে চাই, তাদেরকে একটু সহযোগিতার হাত বাড়িয়ে দিতে চাই। যারা কষ্ট এবং দুঃখের মধ্যে রয়েছে, আমি চেষ্টা করছি শুধু তাদের মধ্যে আমার কিছু প্রয়াস এবং প্রত্যাশা, তাদেরকে কিছু সহযোগিতা এবং সাপোর্ট করে এগিয়ে নেওয়ার জন্যই আমার মূলত এই উদ্দেশ্য। যদি আপনারা আমার এই ভিডিওগুলো শেয়ার করেন, ওই সমস্ত মানুষের মধ্যে আপনারা পৌঁছায় দেন, হয়তো আমি ভবিষ্যতে আমি আরও বড় বড় পদক্ষেপগুলো নিতে সক্ষম হব। সুতরাং আমি সকলের দেশে প্রবাসে প্রবাসী প্রত্যেকের সহযোগিতা চাই, প্রত্যেকের সাপোর্ট চাই। আমার প্রত্যেকটি ভিডিও আপনারা শেয়ার করবেন, যাতে এর দ্বারা আমি মানুষের উপকার করতে পারি, মানুষের সাহায্য করতে পারি, মানুষের সুখে দুঃখে পাশে থাকতে পারি। অসংখ্য ধন্যবাদ। যদি আমার এই কথাবার্তাগুলো আপনাদের মধ্যে ভালো লাগে থাকে, অবশ্যই শেয়ার করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে ধৈর্য সহকারে শ্রবণ করার জন্য, ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ আপনাদের। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।